বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে এই রেসিপিটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমি ঘরে থাকা টোস্ট বিস্কুট দিয়ে একটা মজাদার পুডিং বানিয়ে দেখাবো। আশা করছি ইনশাল্লাহ রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তার জন্য আপনারা আমার ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করবেন। তা আমার চ্যানেলে এরকম সহজ ও মজাদার রেসিপি পেতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম এখানে কিছু টোস্ট বিস্কিট। তো বিস্কিটগুলোকে পানি দিয়ে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে এক কাপ চিনি আর দিয়ে দিচ্ছি এখানে আমি দুই কাপ জাল করে রাখা দুধ। তারপর দিয়ে দেবো এখানে এক টেবিল চামচ ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিচ্ছি এখানে আমি একটা ডিম। তারপর সবগুলো উপকরণ ব্লেন্ডারে দিয়ে ভালো করে একটা মিহি ব্যাটার বানিয়ে নেব। এখন সবগুলো উপকরণ আমি ব্লেন্ডারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো আজকে পুডিং বানানোর জন্য আমি একটা মাটির পাত্র নিয়েছি। এখানে আমি কোনো প্রকার ক্যারামেল করি নাই। তো এক একটা স্ট্রেনার দিয়ে আমি এখনই ব্যাটারটাকে ছেঁকে নেব, যাতে করে এর ভিতরে কোনো লাম্পস না থাকে। ব্যাটারটাকে খুব সুন্দরভাবে আমি ছেঁকে নিয়েছি আর এর ভিতরে অতিরিক্ত যে লাম্পসগুলো ছিল এখন আমি ফেলে দেব। তারপর আমি চুলাতে চলে যাচ্ছি। চুলাতে একটা প্যান বসিয়ে তার মধ্যে পানি দিয়ে আমি পানিটা গরম করে নিয়েছি। তো পানির উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এর উপরে বসিয়ে দেব পুডিংয়ের বাটিটা। তারপর একটা ডাকনা দিয়ে ডেকে দেব। হাতের কাছে ফয়েল পেপার থাকলে আপনারাও এই পুডিংয়ের বাটিটা ফয়েল পেপার দিয়ে মুড়ে নিতে পারেন। তার উপরে আরেকটা ডাকনা দিয়ে আমি ডেকে এটাকে কুক করে নেব তিরিশ মিনিট। আবারও চলে এলাম তিরিশ মিনিট পর। এখন ডাকনাটা খুলে আমি দেখে নেব পুডিংটা হয়েছে কিনা। তার জন্য নিয়ে নিলাম একটা কাঠি। তো কাঠিটা দিয়ে আমি এই পুডিংটা চেক করে নিচ্ছি। তো কাঠিটা দিয়ে আমি মাঝখানটায় দেখে নিচ্ছি যে পুডিংটা হয়েছে কিনা। কাঠিটা যখন পরিষ্কার হবে তখন বুঝে নেব যে আমার পুডিংটা রেডি হয়ে গিয়েছে। তো এখন পুডিংটা রেডি হয়ে গিয়েছে। তো নামিয়ে আমি এটাকে ঠান্ডা করে নেব। তারপর আমি ফ্রিজে রেখে দেবো দুই থেকে তিন ঘন্টা। এখন ফ্রিজ থেকে নামিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে মাশাআল্লাহ কত সুন্দরভাবে আমার এই বিস্কুট দিয়ে বানানো পুডিংটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তো ডেকোরেশনের জন্য আমি সামান্য কিশমিশ দিয়েছি, এটা অপশনাল, হাতের কাছে না থাকে স্কিপ করতে পারেন। আর এর স্বাদটা হয়েছিল দারুণ। তো আপনারা অবশ্যই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করবেন। এখন আমি কেটে দেখিয়ে দিচ্ছি যে এই পুডিংটা কত পারফেক্ট হয়েছিল। এই পুডিংটা খেতে দারুণ হয়েছিল, আমার বাচ্চারা তো খুবই পছন্দ করেছে। তা আশা করছি আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।